শুভ সকাল বন্ধুরা, তোমরা দেখছো Subrata Sokhi Vlog। আমার নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি নতুন দিনে নতুন একটা ভিডিও। তো নিচে হচ্ছে ছেলে পড়াশোনা করছে, ছেলের আজকে পরীক্ষা রয়েছে, তো সেই কারণে ছেলে পড়ছে। আর আমাদের চাটা খাওয়া কমপ্লিট আর সমস্ত সকালের কাজও কমপ্লিট। ইচ্ছা করছে না ভিডিও করতে, তো ভেবেছিলাম করব না, তো তারপরে ভাবলাম না ভিডিওটা করি। তো তোমাদের দাদাভাই আসলো বাজার থেকে, তো চলো কি নিয়ে আসলো বাজার থেকে সেটা তোমাদের সাথে দেখায়। আর এখন হচ্ছে রান্না বান্না করছি, কি রান্না হচ্ছে না হচ্ছে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো অনেকদিন পরে ভিডিও করছি, তো একটু কেমন একটা লাগছে, ডেলি ব্লগ করছি সেই কারণে। তো চলো এখন রান্নাঘরে যাওয়া যাক।
রান্নাঘরে যাওয়ার আগে তোমাদের সাথে শেয়ার করলাম আমার এই সুন্দর সুন্দর গাছগুলো। আর এটা হচ্ছে রান্নাঘরের সামনেই আর কি রাখা আছে। আর গাছগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে আর অনেকটা বড় হয়ে গেছে এই গাছটা। আর এই গাছগুলো, আর এই দেখো এই গাছটা না শুকিয়ে যাচ্ছে কেন বন্ধুরা, তোমরা কি কেউ বলতে পারবে? যদি কি করলে বাঁচবে ভালো হবে অবশ্যই কমেন্টে জানাবে। আর এখানে বাজার থেকে পাটের শাক নিয়ে এসছে, তো পাটের শাক রান্না হবে। আর এই দেখো এখানে আলু কাটবো, আর এখানে আমি বসে গেছি সব কিছু কাটাকুটি করতে। আর উপরে দেখো ভাত বসিয়ে দিয়েছি, কড়াইটাও রেডি করেছি। আর নিয়ে এসছে হচ্ছে বাটা মাছ। আর অনেক দিন পরে আমরা খাবো হচ্ছে মাছ, তো অনেক দিন মাছ খাওয়া হয়নি, তো মাছটা নিয়ে এসে খুব খুশি। আর এই দেখো
এই ট্যাপকলটা আমরা সেলের বাজার থেকে কিনে এনেছি। আর এই ট্যাপকল বহরমপুর মেলায় যখন গেছিলাম তখন দাম বলছিল 40 টাকা, আর এটা আমরা 20 টাকা দিয়ে কিনে নিয়ে এসেছি।
আর এখানে পেঁয়াজ সব কিছু কেটে নিয়েছি। আর এই দেখো এখানে হচ্ছে বাটা মাছটা ভাজতেও দিয়ে দিয়েছি। আর আজকে বাটা মাছের ঝাল করব। আর এই দেখো আলু কেটে নিয়েছি, আলু পোস্ত হবে ছেলের জন্য। আর এখানে ভাত বসিয়ে দিয়েছি, ভাত কিন্তু ফোটা শুরু হয়ে গেছে। আর এই দেখো পাটের শাকটা একদম বেছে ধুয়ে দিয়েছে তোমাদের দাদা ভাই। আর আমরা না যতই বলি রান্না করতে ভালো লাগে না, ভালো লাগে না, একঘেয়েমি জীবন। আর যদি এই রান্নাঘরে না আসা হয় না তখন কিন্তু অনেকটাই মন খারাপ হয়ে যায়। আর রান্না না করতে আসলে কোনো কাজে থাকে না, কারণ আমি তো মানে এক সপ্তাহ ধরে রান্না না করে বুঝেছি মনে হচ্ছে কোনো কাজই নাই, আর শরীর মানে চলছে না এরকমটা আর কি। যে রান্না করা থাকলে মনে হয় যেন মেয়েদের সমস্ত কাজবাজ কমপ্লিট হয়ে যায়, মানে ভালো লাগে আর কি। আর এই দেখো এখানে হচ্ছে মশলাটা কষিয়ে নিচ্ছি বাটা মাছের ঝাল করার জন্য।
আর আজকে অনেক দিন পরে তোমাদের সাথে রান্না বান্না শেয়ার করছি, বেশ আমার ভালোই লাগছিল, মানে লাগছে। আর কি বলতো, এতদিন ধরে রান্না করিনি, তারপরে কোনো তেমনভাবে কাজ টাজ করিনি, তো মানে আরও আমার মানে কেমন বিরক্তি বিরক্তি লাগতো। তারপরে হচ্ছে শরীরটা আরও বেশি খারাপ খারাপ লাগতো, একদমই ভালো লাগতো না। কিন্তু কি বলতো, মেয়েদের যখন মানে সব সময় রান্না করতে, বাসন মাজতে মানে একঘেয়েমি জীবন লাগে, ভালো লাগে না। কিন্তু আবার এই রান্নাঘর থেকে ছুটি পেলে আবার সেটাও কিন্তু ভালো লাগে না। আর ওদিকে হচ্ছে আমার বাটা মাছের ঝালটা কমপ্লিট হয়ে গেছে। তারপর এখানে দেখো আমি আলু পোস্তটা আর কি চাপিয়ে দিলাম। আর আলু পোস্ততে একটু কালো জিরা ফোড়ন দিলে খেতে খুব টেস্ট লাগে। তার ফাঁকে আমি এই পাটের শাকটাও কেটে নিলাম।
এদিকে আলু পোস্ত হচ্ছে, ওদিকে পাটের শাক কাটা কমপ্লিট। তারপরে ভাবলাম বসে থাকবো, তো বসে থাকলেই তো আলসি লেগে যাবে, আর তার থেকে বসে না থেকে এই যে আমি রান্নাঘরে বাসনগুলো মাজা শুরু করে দিলাম। আর এই কলটা লাগিয়ে না আমার খুব সুবিধা হয়েছে, জলগুলো সাইডে পড়ছে না, আর মানে কড়াইয়ে গ্যাসে জল পড়ে তো খুব অসুবিধা হয়। আর এই দেখো এখানটায় পোস্ত বাটা আছে, তো আলু পোস্তটা দেবো নামানোর আগে। তোমরা কি শুনতে পেলে কোকিল পাখির ডাক? তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবে। আর আমার তো খুব ভালো লাগে। আর আমাদের ঘরের পাশেই আছে একটা জঙ্গল, আর ওখানে কিছু গাছ আছে, আর ওই গাছেই কিন্তু সকাল থেকে সারাদিনই মোটামুটি কোকিল ডাকে।
এই দেখো বন্ধুরা, আমার আলু পোস্তটা কমপ্লিট হয়ে গেছে। তারপরে হচ্ছে লবণ আর জল দিয়ে পাটের শাকটা সিদ্ধ করে নিচ্ছি। আগে আমি এরকমই সিদ্ধ করে নিই, তারপরে হচ্ছে ফোড়ন দিই। তো আমার মতন করে কে কে রান্না করো পাটের শাক অবশ্যই কমেন্টে জানাবে। শাকটা সিদ্ধ হয়ে গেছে, তো নামিয়ে নিয়েছি। এখন কিন্তু অনেকটাই ঝোল, মানে ঝোল আছে, তো এরপর আমি শুকনো করব। এই দেখো কড়াইটা ধুয়ে চাপিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এই দেখো কড়াইয়ে তেল দিয়ে দিলাম, তো তেলটা গরম হোক। এই দেখো তেলটা গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দেব শুকনো লঙ্কা। আর শাকে কিন্তু শুকনো লঙ্কা দিলেই বেশি খেতে টেস্ট লাগে। তো লঙ্কাটা এখন লাল লাল করে ভেজে নেব। এই দেখো লঙ্কাটা কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি থেতো করা রসুন। রসুনটা এখন লাল লাল করে ভাজা হবে। এই দেখো লঙ্কা রসুন দুটোই ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো শাক। এই দেখো বন্ধুরা শাকটা দিয়ে দিয়েছি। আর একা থেকে ক্যামেরা ধরে দেখানো যায় না। চলো শাকটা হয়ে যাক, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি কি কি আজকে আমাদের রান্না হলো। বন্ধুরা আমার রান্না বান্না কমপ্লিট। তো এই দেখো তোমাদের দেখাচ্ছি ফাইনাল লুক। তো এখানে ভাত আর হচ্ছে এটা তোমাদের সাথে শেয়ার করে নিয়ে, এটা হচ্ছে আমার মুখে রুচি আসানোর জন্য আলু সিদ্ধ, মানে আলু ভর্তা। আর এই দেখো পাটের শাকটা দেখেছো কত সুন্দর হয়ে গেছে। আর এটা হচ্ছে আলু পোস্ত, আর এটা হচ্ছে বাটা মাছের ঝাল। তো এত কিছু রান্না আমার ছেলে কিছুই খাবে না, শুধু খাবে হচ্ছে বাটা মাছ এই আলু পোস্তটা। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার আসছি।
করো না কিন্তু, করো না।
নে ধর।
কোথায় যাবা অনেকদিন পরে? দেখেছো কেমন ছেলে?
ডেলি তো যাচ্ছি ক্যামেরার সামনে, আজকে অনেকদিন পরে স্কুল যাচ্ছি। আজকে সংস্কৃত জ্ঞান পরীক্ষা।
হ্যাঁ হ্যাঁ, চলো দিয়ে আসো ছেলেকে।
চলো
অনেকদিন পরে তোমাদের সাথে শেয়ার করছি স্কুল যাওয়া, তাই না? অনেক দিন পর। ওই দেখো বাবু দাঁড়িয়ে আছে, ক্যামেরা করছি বলে ও লুকিয়ে আছে।
আয়, চলে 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 আয়।
কোথায় লুকিয়ে আছে দেখো, শুধু আমার ছেলে পারে। টাটা, ভালো করে লিখবা।
ছেলেকে স্কুলে দিয়ে চলে এলাম, এবার দোকানে যাওয়ার পালা। তো অনেকদিন পর দোকান যাচ্ছি মনে হচ্ছে এমনি ক্যামেরার সামনে, আর
না অনেকদিন না, প্রত্যেক দিনই দোকান গেছো তুমি। তোমার যখন শরীর খারাপ করেছিল তখনও তুমি প্রত্যেকদিন দোকানে গেছিলে।
ক্যামেরার সামনে আসিনি তাই।
হ্যাঁ, একদিন রেস্ট নিয়েছিল।
যাই হোক, আর সামনে পয়লা বৈশাখ আসছে, তো বন্ধুদের জানাই নতুন নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা অগ্রিম।
এখন অনেক দেরি, এখন অনেক কটা, এখনো দুটো তিনটা ব্লগ যাবে এরপরেও।
না অনেক কই দেরি আছে, যা হোক তাও আমি বলে দিলাম বন্ধুদেরকে।
এখনো এত আগে শুভেচ্ছা জানিয়ে কি হবে?
আর এবার পড়েছে মঙ্গলবার, তো প্ল্যান আছে মঙ্গলবার ছুটি থাকে আমাদের, তো প্ল্যান আছে কোথাও যাওয়ার, যদি হয় সেটা অবশ্যই শেয়ার করবো, ঠিক আছে?
হ্যাঁ, এত আগে বলে দিলা, সবকিছু যদি বলে দাও তাহলে তখন কি করে দেখবে বন্ধুরা?
হ্যাঁ,
তো সবকিছু আগে থেকে
আর বলতে পারছি না যাবো কি যাবো না, তাই না? যদি যাই তাহলে অবশ্যই শেয়ার করবো।
হ্যাঁ, এখনো ঠিক হয়নি।
আর
আর তোমরা দেখছি খুব সুন্দর কমেন্ট করেছো। তো রেহান ব্লগের শিল্পী দিদিভাই বলছো, বোন তুমি একদম মুখটা একদম শুকিয়ে গেছে। সত্যি দিদিভাই, হয়তো আমার 7 দিন হয়ে গেছে, আমি মানে এখন মানে একটু সুস্থ, কিন্তু শরীর প্রচন্ড দুর্বল, আর মানে আমার কিচ্ছু ভাল লাগছে না, গা হাত পা সবসময় জ্বালাপোড়া করছে এরকমটা আর কি। আর এটি ফ্যামিলি দিদিভাই কমেন্ট করেছে যে মানে সবকিছু নিয়ম ঠিকঠাকভাবে পালন করলে নাকি বাড়ির একজনেরই হয়, তো না হলে নাকি নিয়ম না পালন করতে পারলে আর কি সবার হয়। তো দিদিভাই এরকম একটা কমেন্ট করেছে, তো দিদিভাইকেই বলছি খারাপভাবে নিও না। তো দিদিভাই আমরা কিন্তু যতটা আর কি জানি, যতটা আমরা জানি, যতটা করার দরকার, আমার মনে হয় আমার মতো নিয়ম পালন হয়তো কেউ করে না।
হ্যাঁ, নিয়ম কিন্তু পালন করেছি।
আমরা কি বলতো বাড়িতে মানে লাল জিনিস কেউ ব্যবহার করিনি, তারপরে সিঁদুর মিঁদুর পরতাম না, তারপরে হচ্ছে খাওয়া দাওয়া আমরা
আবার এক খাটেও শুতাম না আমরা, যেদিন ওর হয়েছে ওইটা তখন কিন্তু আমরা এক খাটে শুইনি, আলাদা করে শুতাম।
আবার কি
কেন হলো বুঝতে পারছি না, যাই হোক এটা ছোঁয়াচে রোগ তো, ওই জন্য হয়ে গেছে মনে হয়।
বলতো মানে আমরা মানে সবাই সাদা তেল খাই, আমরা সেটাও আর কি খেতাম না। সে বলে না যারা যত মানে পালে তাদেরই হয়।
যাই হোক, এটা ঠিক বলেছে, নিয়ম না মানলে হয়, কিন্তু এটা হয়ে গেল কেন বুঝতে পারছি না।
তো এটা হ্যাঁ, কিন্তু জানি না হয়তো আমার কোনো ভুল হয়েছিল বা আমাদের কোনো ভুল হয়েছিল, যাই হোক তো সেই কারণে।
ছিল নিশ্চয়ই কোনো ফল ছিল। তো আর কোনো কমেন্ট মনে আছে?
হ্যাঁ, কমেন্ট আমার দেখা হয়নি, তো ওই দুটো কমেন্টই আর কি দেখেছি।
আর কোনো কমেন্ট মনে আছে এরকম? তো এই দুজনের কমেন্টটা মনে ছিল, তো অন্যরা অনেক কমেন্ট করেছে মনে হয়, তো সে তাদের কথাটা রিপ্লাই দিতে পারলাম না, মানে তোমরা দুঃখ পেও না।
হ্যাঁ
তো এই তো সামনে ছিল বলে বললাম।
আর সবাই আমার সুস্থতা কামনা করছো, আমার ছেলের, আমাদের গোটা ফ্যামিলির জন্য অনেক অনেক ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা।
সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই।
তো কি আর বলবো, তো এখন দোকান যাক, আর আমি যদি পারি ভিডিও করব, মানে আমার ইচ্ছা করছে না, মানে ফোনটা যে আমি হাতে ধরবো আমার সেরকম অবস্থাতে নাই, তো যতটুকু পারবো দেবো পারবো।
পারলে পরে এসো, ছেলে আসার পরে একবার করবা, কেমন পরীক্ষা হয়েছে জিজ্ঞেস করবা, তারপরে রাত্রিবেলা একবার এসে শেষ করবো, দেখা যাক।
হ্যাঁ, ও তো ক্যামেরার সামনেই আসে না, তো ওকে আর কি জিজ্ঞাসা করবো।
ঠিক আছে বন্ধুরা, এখন দোকান যাই। শুভরাত্রি বন্ধুরা, এখন বাজছে 10:40 আর আমি বাড়ি এলাম। আর এই দেখো একজন ঘুমাচ্ছে, মানে দুপুরে সে ভিডিও করার পরে আর আসেনি, মানে ক্যামেরা অন করেনি আর ভিডিও করেনি। আর আজকে প্রচণ্ড বৃষ্টি হয়েছে আমাদের এখানে, খুব বৃষ্টি হলো। তো বৃষ্টির জন্য আমার আসতে দেরি হয়ে গেছে, ওই জন্য দেরি হলো।
বৃষ্টির থেকে ঝড় হয়ে
ঝড়ও উঠেছে, বৃষ্টি দুটোই একসঙ্গে হয়েছে খুব। আর ওয়েদারটা ঠান্ডা হয়ে গেল একটু, এটাই ভালো।
বৈশাখ মাস না পড়তে কাল বৈশাখী ঝড় শুরু হয়ে গেছে।
কী হয়েছে?
বৈশাখ মাস না পড়তেই কাল বৈশাখী ঝড় শুরু হয়ে গেছে।
জ্ঞান বুদ্ধি কত বেড়ে গেছে।
এখন শুধু শুয়ে বসে থাকছি বলে জ্ঞান বুদ্ধি খুলে যাচ্ছে, আর সবসময় কাজ করা হচ্ছে।
রাত্রে ডিনারে কি আছে তোমার সঙ্গে শেয়ার করি, তারপর আবার আসছি। ডিনারে আছে রুটি, তার সঙ্গে আছে দুরকম মিষ্টি, আর এখানে আছে দই। তো এটা এখন খাবো। তুমি কি খেয়েছো?
আমি কিছু খেতে পারছি না, আমার ভালো লাগছে না খেতে, খাবো না আমি খাবো না বাবা, আমার ভালো লাগছে না।
খেতে হবে তো, না খেলে হবে নাকি তাই? মিষ্টি বা দই খেয়ে নাও কিছু একটু, আমি রুটিটা খেয়ে নিচ্ছি,
একটা মিষ্টি খাবো খেলে।
দেখাবে উঠে পড়ো। তো বন্ধুরা আর বিষয়টা বাড়াচ্ছি না, অনেকটা বড় হয়ে গেল। আর খাওয়া দাওয়া করে নিই, সবাই গুড নাইট জানাচ্ছি। আবার দেখাবো নতুন ভিডিও নতুন সকালে। তো আগামীকাল ইচ্ছা আছে তোমার সঙ্গে শেয়ার করবে সব সেলের বাজারটা। Tata all friend.